প্রিয় ভাই বোনেরা, সবাই তো জানি যে কোনো ভালো কাজই একটা শিল্প, আর আল্লাহ পাক বলেছেন ভালো কাজ হচ্ছে ইবাদত। দেখো, আমি যে বাসায় থাকি, বাড়িওয়ালা ভাইয়ের মেয়ে, ওর নাম হচ্ছে মৌসুমি। ও এত সুন্দর করে পাটিসাপটা পিঠা বানিয়েছে। এখানে কেন যেন একটু কালারটা অত যতটা প্র্যাকটিক্যালি সুন্দর দেখা যাচ্ছে অতটা সুন্দর এখানে আসছে না, বাট এটাও কিন্তু একটা শিল্প। এই যে আমি টুকিটাকি একটু কবিতা লিখি, এটা যেমন একটা শিল্পের বহিঃপ্রকাশ, এটাও কিন্তু একটা বড় ধরনের শিল্পের বহিঃপ্রকাশ। কি সুন্দর করে বানাইছে, দেখতে এত ভালো হয়েছে। তাই ভাবলাম যে কবিতা তো দিব, তার সাথে একটু পিঠাগুলো শো করে দেই।
আর আজকে আমি রান্না করেছি কচু শাক ভাজি করেছি, বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আর হচ্ছে গাজর আর মিক্সড মানে গাজর আর অনেক কিছু মিক্সড করে একটা আলু আলু দিয়ে ভাজি করেছি, চিকেন রান্না করেছি, ভাত রান্না করেছি, ডিম তো রাখতেই হয় সকালের নাস্তায়, সেটাও করেছি। ভেবেছিলাম আজকে তোমাদের সাথে ভিডিও করে একটু রান্নাগুলো দেবো, আসলে ব্যথায় পাগল হয়ে থাকি, তবুও চেষ্টা থেকে সরে যায় না, চেষ্টাটুকু করি। চলো তাহলে আমরা আজকের কবিতাগুলো শুনে নিই প্রিয় ভাই ও বোনেরা। ও স্যালমন ফিশও রান্না করেছি উইথ বোন।
আমি তোমাদের কথা দিয়েছিলাম আমি প্রতিদিন আমার যত কবিতা থেকে তিনটা করে কবিতা নিয়ে আসব, আর সেই আজকের তিনটা কবিতা নিয়ে আসার চেষ্টা করছি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে যদি তোমরা মনোযোগ দিয়ে অর্থগুলো বুঝে শোনার চেষ্টা করো। Let's go. আজকের প্রথম কবিতা হলো আমি, মানে আমি আমার নিজেকে নিয়ে লিখেছি। তাহলে চলো আমরা কবিতাটি শুনে নিই। আমি, I means I. যখন আমি লিখি কোনো কবিতা, অনেকেই বলে আমি নাকি সত্যিই একজন কবি। প্রশংসা বাক্য শুনতে মন্দ লাগে না, যদিও আমি নামধামহীন এক কবি। যখন আমি গাই কোনো গান, তখন শুনি বাহ বড় সুন্দর গলা, মুগ্ধ করে প্রাণ। তাতেও তপ্ত মনে তৃপ্তি মেলে, সে তোমাদেরই দান। যখন কখনো আমি লিখি কোনো গল্প বা উপন্যাস, শুধুই মনে হয় সেটির মধ্যেই বুঝি আমার বসবাস। মাঝে মাঝে শুনতে পাই অনেকের মুখে, মেয়েটি তো বেশ, হাসি থাকে সদা তার মুখে সুখে দুঃখে সুখে দুঃখে। তোমরা আমায় কত ভালোবাসো তাই করো এমনি কত প্রশংসা। আসলে আমি তো অতি নগণ্য, তবু সিক্ত হই পাই তোমাদের ভালোবাসা। আমি যখন ভাবনার সাগরে ডুবে থাকি, তাতেই থাকি বিমর্ষ বিমূঢ়। পৃথিবীর সব রূঢ়তা আমায় করে কি কিং কর্তব্য বিমূঢ়।
ভাবতে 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 তলিয়ে যায় ভাবনার ভয়াবহ অতলে, তবুও মেলে না সঠিক তথ্য, সব ভাবনারা যায় বিফলে। অসহায় মানুষদের করুণ চাহনিগুলো মনকে করে ক্ষত বিক্ষত, সকলে মিলে যদি ভালোবাসতাম তাদের কত ভালোই না হতো। হ্যাঁ, আমি আমি ভাবি সেসব মানুষদের কথা, যতবার ভাবি চক্ষু হয় অশ্রু সজল, অনুভব করি বুকে অব্যক্ত ব্যথা। মাঝে মাঝে মনকে শুধাই, মন কেন করিস তুই মন খারাপ, কিছুই যখন পারিস না করতে কি হবে করে পরিতাপ। আজকের দ্বিতীয় কবিতার নাম মুক্তিসনার দল, অর্থাৎ ফ্রিডম ফাইটার্স গ্রুপ। হে মুক্তিসনার দল, কিসে তোমাদের এত দুঃখ? কেনই বা ভাবছ নিজেদের তুচ্ছ? তোমাদের ছাড়া বাংলা সে তো গৌণ, সগর্বে তোমরাই মুখ্য। যে বা যারা দিতে জানে না সম্মান তোমাদের, কে বলে তাদের বাঙালি? তারা কেবলই লোভী হায়নার দল, কি করে তাদের বাঙালি বলি? বাঙালি তো তারা যারা দিতে পারে সম্মান মৃত জীবিত সকল মুক্তি সেনাদের, শ্রদ্ধা ভরে স্মরণ করি সকল মুক্তিযোদ্ধা তোমাদের। স্বার্থান্বেষী মানুষেরা তো হয় নিজ নিজ স্বার্থে শক্তিশালী, ওদের আমি বাঙালি বলি না, বলি স্বার্থপর কেবল ওরা সকলেই। বাংলা তোমায় বড় বেশি ভালোবাসি, তেমনি ভালোবাসি মাকে, তুমিও মাহিনা মোদের কি আর কোনো অস্তিত্ব থাকে? না না না, তা ভাবা যায় না, যায় না চিন্তা করা, চিন্তা করাও। রফিক, বরকত, সালাম, মতিউর, নূর, দুলাল, মজিদ, জাবেদ শহীদ তোমরা আছো, থাকবে অন্তরে, এটাই বাস্তবতা। দুঃখ করো না, দেশ রক্ষা যারা করেছ যুদ্ধ হায়নাদের বিরুদ্ধে, তোমরাই আজীবন সম্মানের যোগ্য ছিলে, আজও থাকবে মানুষের চিন্তা ও শুদ্ধে। বিজয় দিবসের প্রভাত ফেরি আমরা যেন সম্মান জানাই মৃত জীবিত সকলের তরে, ভুলে ভুলেও যেন ভুলে ভুলি না আমরা তাদের সম্মান আমাদের সকলের উপরে। আমেরিকার নিউ জার্সিতে একটি পত্রিকা আছে, দিনবদল পত্রিকা, যেটি কয়েকজন মিলে করেছেন, তার তার মধ্যে বিশ্বজিৎ দা আছেন আর অনেকে আছেন। ওনারা আমাকে একটা কবিতা লিখে দিতে বলেছিলেন তাদের পত্রিকার জন্য। আমি তখন কাজ থেকে এসে তখনই সেই কবিতাটি লিখেছিলাম। ওনাদের পত্রিকার নাম অনুযায়ী নাম দিয়েছিলাম দিনবদল, মানে ডে চেঞ্জ। আমরা যেমন সুন্দর দিনের প্রত্যাশা করি, দিন বদল করতে চাই, সেই প্রত্যাশা নিয়ে। এবং তারা আমার কবিতাটিকে খুব সম্মানের সাথে রেখে তাদের পত্রিকার উদ্বোধন করেছিলেন এবং আমাকে অনেক সম্মান করে অতিথি করে করেছিলেন সেখানে। যাই হোক, আমি সেই কবিতাটি তোমাদের সাথে শেয়ার করি।
দিন বদল নামে পাক্ষিক পত্রিকা আসছে আমেরিকার বাজারে, যার প্রধান সম্পাদক সেলিম আজাদ, বিশ্বজিৎ বাবু সম্পাদক, প্রকাশক অভিনন্দন জানাই তাদেরে। বাংলা মায়ের দামাল ছেলেরা যখন যেথায় গিয়েছে ছুটে ঘোরাতে ভাগ্যের চাকা, হারেনি তারা, হাঁটতে শেখেনি তারা, তাই তো সর্বদা জয় তাদের ললাটে আঁকা। নিজ দেশ ছেড়ে প্রবাসে এসেও সফলতায় সোচ্চার বাঙালি, সেখানকার কালচার জানে না, জানে না বাংলা, বোঝে না বাংলার শৈলী। এখানে এসেও নিজ ভাষা প্রতিষ্ঠায় বাঙালির চেষ্টা সচেষ্ট অপার। যখন যেথায় যায় বীর বাঙালি সম্মান রাখে অটুট বীর সবুজ বাংলার। দিন বদল হোক সত্য ন্যায়ের সঠিক দিক নির্দেশনা, বাঙালি জেগে উঠুক নিজ দীপ্তে, এই হোক মোদের শুভকামনা। বাঙালি মোরা সংখ্যায় লঘু, মনোবল মোদের প্রত্যয় দৃঢ়, হারতে শিখিনি হারাতে শিখেছি, করে যুদ্ধ আজীবন লাগলে করব আরো। আসুন সবাই একসুরে গাই দিন বদল পত্রিকার জয়গান, সূচনা হোক সূর্যের মতো দীপ্তময়, জাগিয়ে তুলুক সকল প্রাণ। এটি স্মরণ রেখেই দিনবদল পত্রিকার শুভ উন্মোচনা চাই, শুভ উন্মোচন চাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এগিয়ে যাব সম্মুখ পানে, পিছু হটব না মিথ্যার দুঃশাসনে। এই লাইনটা আমি আবারও পড়ছি। এগিয়ে যাব সম্মুখ পানে, পিছু হটব না মিথ্যের দুঃশাসনে। সফল হতেই হবে, ফুটবে তবে বিজয়ের ফুল সবার মনোবাগানে। সব সময় পাশে থাকার জন্য প্রত্যেকের জন্য অনেক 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 ভালোবাসা, অনেক দোয়া। আর সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
That's cool though. Net force is negative five hundred.
Have a great day to all guys. Allah save everyone. Amin Summa Amin.